তাইলে তো আল্লাহ তাআলা দেখাইলেন, গোলাম যদি জীবনের গন্তব্য ঠিক করতে পারো, আল্লাহর গোলামি যদি জীবনের পণ বানাইতে পারো, আল্লাহর প্রিয় হতে চাই এটাই যদি জীবনের আশা হয়, তাইলে আল্লাহ প্রিয় বানাইবে। আল্লাহ দুনিয়ায় যেমনই রাখুক আল্লাহ প্রিয় বানাইবে। কষ্টে রাখলেও আল্লাহর প্রিয়, আবার সুখে রাখলেও আল্লাহর প্রিয়। আল্লাহ যদি তার বান্দাকে প্রিয় বানানোর জন্য দুনিয়ার মানুষের খাদেম বানায়, দুনিয়ার মানুষের খেদমতের জন্য আল্লাহ যদি কবুল করে, আল্লাহ যদি সম্মান বাড়ায় দেয়, দুনিয়ার কোনো মানুষ বেইজ্জতি করতে পারে না। আওয়াজ করে বলেন ঠিক কি না? এজন্য চিন্তা করা, একা একা ভাবা, আমার ঠিকানা হলো কবর, আমার গন্তব্য হলো আমার মাওলার কদম, আমার গন্তব্য হলো কিয়ামতের ময়দান, আমার গন্তব্য আল্লাহর রাজি খুশি, আল্লাহর জান্নাত আমি চাই। এই নিয়ত যদি দিলের মধ্যে করা যায়, তাইলে গুনাহ থেকে বাঁচা সহজ হয়ে যায়। আওয়াজ করে বলেন ঠিক কি না? এজন্য জীবনের শেষ ভালোটা বড় দরকার। জীবনে এমন কিছু না করা যে নিজের জন্মভূমিতে মৃত্যু হবে এটাও অনিশ্চিত হয়ে যায়, যে মৃত্যুর পরে জন্মভূমিতে কবর হবে এর গ্যারান্টিও থাকে না, এমন কিছু করা উচিত না। জীবন চলার পথে নিজেকে খুব বিনয়ের সাথে জীবন পার করা, অহংকার দাম্ভিত্যের প্রকাশ না ঘটানো। আল্লাহ তাআলা গোটা কোরআন জুড়ে বান্দাদেরকে বলে, আমার প্রিয় তারা যারা দুনিয়ায় অহংকার করে না। আওয়াজ করে বলেন ঠিক কি না? আল্লাহ আবার বলে, গোলাম যারা অহংকারী, দাম্ভিকতা যারা প্রদর্শন করে, আমি আল্লাহ তাআলা তাদেরকে আমার ভালোবাসার বন্ধনে কোনোদিন আবদ্ধ করব না। এজন্য একা একা চিন্তা করা, যদি আমার মৃত্যু হয়ে যায় আমি যে কি করলাম, এই অপরাধের কারণে মানুষ তো আমার জানাজায় আসবে না। আমি অপরাধ করেছি, অপরাধের সীমা এত বড়, আমার মৃত্যুর খবর শুনলে মানুষ ইন্না লিল্লাহ পড়বে না, মানুষ দুঃখ প্রকাশ করবে না, কষ্ট হৃদয়ের মধ্যে আনবে না, দোয়া করবে না। বরঞ্চ আমরা দেখেছি জমিনে কিছু খারাপ মানুষের মৃত্যুর পরে মানুষ আলহামদুলিল্লাহ পরে আওয়াজ করে বলেন আছে না নাই?
দুনিয়ার মানুষের সঙ্গে যেই অপরাধ হয়েছে সেটার জন্য তওবা করলেই হবে না, যাদের সঙ্গে অপরাধ করেছো তাদের কাছে ক্ষমা চাইতে হবে। আদেশটা কার? আইনটা কার? কিন্তু যদি মানুষের ক্ষমা পেতে চাও তাইলে আগে আল্লাহর ক্ষমা পাওয়া লাগবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহ মানুত্তাকুল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভয় করতে পারো, আল্লাহর ভয় যদি হৃদয়ে লালন করতে পারো, তাইলে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, জান্নাতে যাওয়ার জন্য যতটুকু নেক আমলের দরকার, যতটুকুন ভালো কাজের দরকার, ওই ভালো কাজের জামিন জিম্মাদার আল্লাহ তাআলা হয়ে যাবে। যদিও জীবনে অপরাধ আছে, যদিও জীবনে গুনাহ আছে, অপরাধের চূড়ান্ত শিখরে পৌঁছে গিয়েছেন, অপরাধের সীমা নাই, সংখ্যা নাই, কিন্তু তওবা করে ফিরে আসলেন। রাতে একা একা আল্লাহর দরবারে চোখের পানি ফেলতে থাকবেন, আল্লাহ তাআলা আপনার জন্য এমন সহজ করে দিবে, জাতির কাছে ক্ষমা চাওয়ার সুযোগ আল্লাহ তাআলা তৈরি করে দিবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? কিন্তু যদি তওবা না করেন, অহংকার প্রদর্শন করেন, তাইলে মানুষের কাছেও ক্ষমা পাওয়ার সুযোগ নাই, আর আল্লাহর ক্ষমা পাওয়ারও কোনো সুযোগ থাকবে না। এজন্য সব সময় সাবধানতা অবলম্বন করা। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, সকল সাহাবীর হৃদয়ের অবস্থা ছিল এমন, তারা সব সময় আল্লাহকে ভয় করতেন, গুনাহ করতেন না, আবার আল্লাহকে খুশি করতে চাইতেন। যে কারণে সাহাবী হযরত আবু বকর as-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কুরাইশ বংশের সন্তান, মক্কায় দাম এমনিতেই অনেক বেশি, এমন সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহর সাহাবী হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, সকল সাহাবীর জিন্দেগি খুঁজবেন, হযরত ওমর রাজত্ব পেয়েছে, অর্ধ জাহান শাসন করেছে, রাতে আরামের বিছানায় ঘুমায় না, আটার বস্তা পিঠে নিয়া নিয়া তার রাজত্বের মধ্যে ঘুরে। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
রাসূলুল্লাহর প্রিয়তম বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দেখেন রাসূলুল্লাহর বিবি রাসূলুল্লাহর ওফাতের পরে জীবনে অভাব অনটন এসেছে। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে রাসূলুল্লাহর বিবির জন্য 1 লক্ষ দিরহাম হাদিয়া হিসেবে প্রেরণ করা হলো। সকালবেলা হাদিয়া আসলো, সন্ধ্যা হওয়ার আগেই ঘর খালি, ঘরের মধ্যে কোনো হাদিয়া নাই। রাসূলুল্লাহর আরেকজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেদমতে তার জন্য 1,80,000 দিনার দিরহাম তাকে হাদিয়া করলেন। রমজান মাস রোজা অবস্থায় হাদিয়া পাইলেন, বন্টন আরম্ভ করলেন। দিতে দিতে সন্ধ্যা হওয়ার আগেই গোটা ঘর খালি, একটা দিনার একটা দিরহামও ঘরের মধ্যে নাই। খাদেমা ইফতারের জন্য শক্ত রুটি নিয়ে আসলো। শক্ত রুটি হাতে দিয়ে বলল, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, আয়েশা, সকালবেলায় তো কত সম্পদ আপনার পায়ের কাছে আসলো, একটু তো রাখতে পারতেন, অন্তত পক্ষে আজকের ইফতারিটা একটু সুন্দরভাবে করতাম। হযরত আয়েশা ডাক দিয়া বলে, রে গোলাম, রে আল্লাহর বান্দি, যখন ঘরের মধ্যে অর্থ আসছে তখন তো দিলের মধ্যে রোজার কথা স্মরণ ছিল না, দিলের মধ্যে স্মরণ ছিল একটাই, মাওলার খুশি, মাওলার খুশি। যদি মাওলারে খুশি করতে চাও তাইলে সম্পদের দিকে নজর দেওয়া যায় না, তাইলে মাওলার দেয়া সম্পদ মাওলার বান্দা বান্দিদের মাঝে বিলিয়ে দিতে হয়। হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হতো উসমান গনি। উসমান ছিল সম্পদওয়ালা ধনী। আজও আরবে যাবেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কূপ কিনে দিয়েছিলেন, যাকে বলা হয় বীর ওসমান, যেই কূপের পানি আজও দুনিয়ার মানুষ পান করে, এই কূপ হযরত ওসমান তার অর্থ দিয়ে কিনে দিয়েছিলেন। হযরত ওসমান এমন ধনী ছিলেন, একবার দান করলেন, মদিনার মানুষের দুর্ভিক্ষ মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল।
মদিনায় দুর্ভিক্ষ, লোকেরা খাবার নাই, অভাব আর অভাব, দিনের পর দিন অনাহারে মানুষেরা প্রচন্ড টেনশন আর পেরেশানির মধ্যে আছে। হঠাৎ করে খবর আসলো, ওসমান ব্যবসা করে মদিনায় ঢুকছে, অধিক পরিমাণে লাভ হয়েছে, অধিক সম্পদ নিয়ে মদিনায় ঢুকছে, অনেক খাবার তার কাছে আছে, অনেক কিছু আছে তার কাছে। মদিনার ব্যবসায়ীরা আগে দৌড়ে গেলেন, যা বলে, ওসমান ব্যবসা আগেও করছেন, সামনেও করবেন, মদিনায় দুর্ভিক্ষ, দেন আপনার কাছে যা আছে আমাদের কাছে বিক্রি করে দেন, আমরা এগুলো মদিনার মধ্যে আবার বিক্রি করি, আপনিও লাভবান হন, আমরাও লাভবান হই। হযরতে ওসমান বলে, তোমরা যে আমার মাল কিনতে চাও, কি পরিমাণ তোমরা লাভ দিবা? এক একজন এক এক পরিমাণে লাভের প্রলোভন দেখালেন। যে যতই বলে, বলে ওসমান 1 টাকার মাল 2 টাকা দিব, 1 টাকার মাল 10 টাকা দিব, 1 টাকার মাল 100 টাকা দিব। যে যেইটাই বলে, হযরত ওসমান জবাব দেয়, এর চেয়েও বড় ক্রেতা, এর চেয়েও বেশি দাম দিয়ে ক্রেতা আমার কাছে আছে। আল্লাহু আকবার। বলে তোমরা কি দাম বলো, এর চাইতেও বেশি দাম দিয়ে কিনবে এমন ক্রেতা আমার কাছে আছে, তাইলে তোমাদের কাছে আমি কেন বিক্রি করব? এক সময় সবাই সারেন্ডার করলেন, ওসমান তোমার মাল তো কিনতে পারবো না, কই তোমার ক্রেতা, তোমার ক্রেতাকে একটু দেখতে চাই। হযরতে ওসমান বলে, ও মদিনার মানুষেরা, জীবনে বারবার ব্যবসা করার সুযোগ আসবে না, বছরে চাঁদ রাত প্রত্যেক দিন হয় না, আজকে যে সুযোগ, সুযোগ তো কাজে লাগাইতে চাই, অল্প টাকায় বিক্রি করতে চাই না। ও ব্যবসায়ীরা আসো, আমার সব মাল মদিনার মানুষের মধ্যে বন্টন করে দাও, সব মাল আমি আমার মাওলার কাছে বিক্রি করে দিয়েছি। মাওলা ডাক দেয়া কয়, আজরুন আযীম, যদি আল্লাহর জন্য কিছু করতে পারো, দিলের ইতমিনান, দিলের হালাত যদি হয় আল্লাহর জন্য করছি, দুনিয়ার কারো জন্য করি নাই, কাউকে দেখানোর জন্য করি নাই, তাইলে আল্লাহ তাআলা বলে, আমি আমার বান্দাকে বিনা হিসাব দিব, বিনা হিসাব। দুনিয়ার কম্পিউটার ক্যালকুলেটরে হিসাব মেলানোর শক্তি নাই।
রাসূলুল্লাহ সাহাবীদেরকে মাঝে মাঝে পরীক্ষা করতেন, তাদের ইমানের হালাত কেমন। তাবুকের যুদ্ধের অর্ডার আসলো, রাসূলুল্লাহ মদিনায় ঘোষণা দিলেন, কেউ মদিনায় থাকতে পারবা না, মদিনা থেকে 950 মাইল দূরে তাবুকে যুদ্ধ করতে যাব, সবাইকে যেতে হবে, সবাই যুদ্ধের জন্য তৈরি হও। অর্ডার দিয়েছে রসুল, জোরে বলেন কে? রসুলুল্লাহ অর্ডার দিলেন, সবাই তৈরি হও। 30,000 সাহাবীর দল নিয়ে রসুলুল্লাহ তাবুকের উদ্দেশ্যে রওনা করলেন। ফলের মৌসুম ছিল, খেজুর কেবল পাকতে আরম্ভ করছে। এখন তো খেজুরগুলো মজুত করতে হবে, এরপরে বাজারে বিক্রি করলেই টাকা। রসুলুল্লাহ দেখতে চাইলেন সাহাবীরা রে, খেজুরের প্রতি বেশি লোভ না আল্লাহর জান্নাতের প্রতি বেশি লোভ? খেজুরের দিকে তোমার মায়া বেশি না রসুলুল্লাহর দিকে তোমার মায়া? রসুলুল্লাহর অর্ডার তোমার কাছে দামি না তোমার মাল এগুলোর হেফাজত তোমার কাছে দামি? রসুলুল্লাহ চলে গেলেন। মুনাফিকরা রসুলুল্লাহর সঙ্গে যায় নাই। মুনাফিকদের আচারে মুনাফিকদের সঙ্গে মিলে রসুলুল্লাহর তিনজন সাহাবী, একজন হলেন কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হেলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুরারা ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনজন সাহাবী তারা দিলের মধ্যেই চিন্তা করলেন, আমরা একটু পরে যাই। কি করি শুনতেছেন? আমরা একটু পরে যাই, 950 মাইল 2-4 দিনে তো যাইতে পারবে না, তাইলে আমরা দু একদিন পরে রওনা হইলে সমস্যা হবে না। কিন্তু রসুলুল্লাহ তাবুকে যাওয়ার পরেই সাহাবীদেরকে বললেন, কই কাব ইবনে মালিক কই? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সম্পদ ফলের খেজুরের লোভ আসতে পারে নাই। রসুলুল্লাহ যুদ্ধ করলেন, তাবুকের যুদ্ধ হলো বিনা রক্তপাতে। মুসলমান সৈন্যদের তর্জন আর গর্জন দেখেই কাফেররা পালিয়ে গেছে। আল্লাহ তাআলা এমনিতেই বিজয় দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবীদেরকে নিয়ে রসুলুল্লাহ মদিনার দিকে রওনা করলেন। মদিনার কাছাকাছি খবর চলে আসছে রসুলুল্লাহ যুদ্ধে বিজয় হয়ে মদিনায় ঢুকতেছে। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা যুদ্ধে যাওয়ার নিয়ত ছিল যেতে পারে নাই, জিব্বায় কামড় দিলেন, হায় হায় আমরা তো যুদ্ধে যেতেই পারলাম না, কি জবাব দিব? মনে মনে নিজে নিজে ভাবতেছিল, রসুলুল্লাহর কাছে এই কথা বলবো, নাইলে এইটা বলবো, নাইলে ওইটা বলবো, যাতে রসুলুল্লাহ খুশি হয়, আমার উপর রাগ না হয়। মনে মনে চিন্তা, এই কথা বুখারীর কথা, আবার অন্য সাহাবী বর্ণনা করছে এমন না, বরং কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বর্ণনা করেছেন, নিজেই বলেছেন। মনের মধ্যে হাজারো চিন্তা, হাজারো খেয়াল পেশ করলাম, রসুলুল্লাহকে এইভাবে এইভাবে বুঝায়া বলবো, রসুলুল্লাহ রাগ করবে না। কিন্তু রসুলুল্লাহর সামনে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে সব ভুলে গেলাম, সত্যটাই বললাম, ইয়া রসুলাল্লাহ, যাওয়ার ইচ্ছা ছিল, যাব যাব, কিন্তু যেতে পারি নাই, কোনো ব্যস্ততা ছিল না, এমনিতেই যেতে পারি নাই। সাহাবায়ে কেরাম বললেন, কাব কিছু একটা বলতাম। সাহাবী বলে, রসুলুল্লাহর কাছে কিছু একটা বলতে পারতাম, রসুলুল্লাহ বিশ্বাস করত, কিন্তু দিলের এতমিনান, দিলের হালাত তো চেঞ্জ হয়ে গেছে, দিল সাক্ষী দিতে আরম্ভ করলো, যদি রসুলুল্লাহর কাছে মিথ্যা বলি তাইলে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে রসুলুল্লাহকে জানায় দিতে পারে কি পারে না? রসুলুল্লাহকে ভুল বুঝাইতে পারি, কিন্তু আল্লাহকে তো ভুল বুঝাইতে পারবো না। এই জন্য আর মিথ্যা বলার সাহস করলাম না, সত্যটাই বললাম। রসুলুল্লাহ মদিনায় ঘোষণা করলেন, শোনো মদিনার মানুষেরা, এই যে আমার তিনজন সাহাবী, এরা আমার অর্ডার পালন করে নাই, ইসলামের জন্য যুদ্ধে যায় নাই, এদের বিচার আল্লাহর উপরে ছেড়ে দাও, আল্লাহ তাআলা এদের ফয়সালা করবে। তবে প্রথম ঘোষণা, মদিনার কোনো মানুষ এই তিনজনের সঙ্গে কথা বলবা না, তাদের সঙ্গে সাধারণ আচার আচরণকে বন্ধ করে দাও। সাহাবীরা ভয় পেয়ে গেলেন, কি বলে? রসুলুল্লাহ এই বাক্য বলতে দেরি, তাদের থেকে সবাই মুখ ফিরায় নিতে আরম্ভ করলেন। রসুলুল্লাহর মসজিদে সালাত আদায় করতে যায়, কেউ তাদের সঙ্গে কথা বলে না। যদি কারো চোখের দিকে চোখ পড়ে, চোখ সরায় নেয়, এমনকি রসুলুল্লাহও চোখ সরায় নেয়। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে যায়, দেখে কেউ কথা বলে না, কঠিন বয়কট, কেউ আর তাদের সঙ্গে কথা বলতেছে না।
দিলের মধ্যে আতঙ্ক, কি হলো, কেন ভুল করলাম? অনুশোচনার আগুন দিলের মধ্যে ধাউ ধাউ করে জ্বলতে আরম্ভ করলো। দুইজন বয়োবৃদ্ধ, এরা মসজিদে আসাই বন্ধ করে দিল, লজ্জায় ঘরে নামাজ পড়া আরম্ভ করলো। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক মানুষ, তিনি মসজিদে যেতেন। দিলের মধ্যে একটা আশা, যদিও রসুল আমার থেকে চোখ ফিরায় নেয়, কিন্তু আমি আমার পয়গম্বরকে দেখি, আমার তো রসুলুল্লাহকে দেখতে কষ্ট হয় না। রসুলুল্লাহকে দেখা এটা একটা আমল। সাহাবায়ে কেরাম রসুলুল্লাহর ঘরের কিনারায় ঘুরতেন, কখন রসুল ঘর থেকে বের হবে, তার পবিত্র চেহারা আনোয়ার, তার রসুলুল্লাহর পবিত্র চেহারা সাহাবীরা দেখবেন, এজন্য ঘুরঘুর করতেন, ঘুরতেন, খুঁজতেন কোথায় রসুলকে পাওয়া যায়। আল্লাহু আকবার। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে দিন অতিক্রম করতে থাকলেন। রসুলুল্লাহর চেহারা দেখার প্রতি সাহাবীদের এত আক্রোশ, এত আকর্ষণ ছিল। রসুলুল্লাহর ওফাতের পরে এক সাহাবী খেজুর বাগানের মধ্যে কাজ করতেছিলেন, আব্দুল্লাহ বিন জায়েদ ইবনে। হঠাৎ খবর আসলো রসুলুল্লাহ দুনিয়ায় নাই, রসুলুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, রসুলুল্লাহ হায়াতের জিন্দিগিতে আর নাই। সাহাবী তৎক্ষণাৎ আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, যেই চোখ আপনি দিয়েছেন এই চোখ দিয়ে আপনার পয়গম্বরকে দেখতাম। ওগো মালিক, যদি আপনার পয়গম্বরকে এই চোখ দিয়ে না দেখতে পারি তাইলে এই চোখের দরকার নাই, এই চোখের দৃষ্টি আপনি কেড়ে নেন। দিলের হালাত এমন, দিল থেকে বলেছে, আল্লাহ তাআলা বলার সঙ্গে সঙ্গে দোয়া কবুল, চোখের দৃষ্টি বন্ধ হয়ে গেছে। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবেই দিন পার করতে থাকলেন। একে একে 40 দিন, 40 দিন পর রাসূলুল্লাহ কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বললেন, রে কাব, এতদিন মদিনার মানুষেরা তোমার সঙ্গে কথা বলতো না, কিন্তু তোমার বিবি তোমার ঘরে তোমার সঙ্গে 40 দিন কথা বলেছে। আল্লাহর অর্ডার, তোমার বিবিকে তার বাপের বাড়ি পাঠায় দাও।
কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাল্টা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু কি পাঠায়া দিব না, তার সঙ্গে আমার বৈবাহিক বন্ধনকেও আমি ছিন্ন করব, বিবাহ বন্ধনকেও কি ত্যাগ করতে হবে? রাসূলুল্লাহ বললেন, না, শুধু তাকে পাঠায়া দাও, তোমার স্ত্রীর সঙ্গেও তুমি এখন থেকে আর কথা বলতে পারবা না। সাহাবী ঘরের মধ্যে গেলেন, স্ত্রীকে পাঠায়া দিলেন, গভীর রাতে কান্না আরম্ভ করলেন। আল্লাহর কাছে ডাক দেয়া বলে, মাওলা, জীবনের এই কঠিন মুহূর্ত, রাসূলুল্লাহ কথা বলে না, সাহাবা ইকরাম কথা বলে না, এই দুঃখের দুর্দিন, দুঃখের সময় বিবির সঙ্গে একটু দুঃখটা শেয়ার করতাম, বিবিও তো ঘরে নাই। এই গভীর রাতে যদি মালাকুল মউত চলে আসে, কাব যে দুনিয়া থেকে বিদায় হয়েছে এই খবরটাও তো কেউ জানবে না। আবার ডাক দেয়া বলে, আল্লাহ, যদি রাসূলুল্লাহর ওফাত হয়ে যায় তাইলে আমি কাবের তওবা যে আপনার দরবারে কবুল হয়েছে এটাও তো আর জানার সুযোগ থাকবে না। আমি তো এটা জানতে পারবো না যে আমার ভুলের তওবা, আমার অপরাধের ক্ষমা আপনার পক্ষ থেকে এসেছে। কান্দে আল্লাহর কাছে। দিনের পর দিন পার হয়ে 50 দিন যেদিন হয়ে যায়, রাসূলুল্লাহ সাহাবীদেরকে ডাক দেয়া বলে, সাহাবীরা রে যা, আমার কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তিনজনকে ঘোষণা দিয়া দে, আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করে নিয়েছে। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর নিয়ে গেল সাহাবী, নিজের দেহের পোশাকটা খুলে সাহাবীকে হাদিয়া দিল, তার গায়ে পড়ায়া দিল। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ও সাহাবী শোনো, ঈমান কবুল করার পরে দিলের মধ্যে আনন্দ অনুভব হয়েছে, কিন্তু আজ যখন শুনলাম আমার তওবা কবুল হয়েছে, আমার কাছে মনে হয়েছে ঈমানের স্বাদ পেয়ে যেই আনন্দ পেয়েছি তার চাইতেও আজকে বেশি আনন্দ লাগতেছে। এজন্য নজরকে ঠিক করা, হায়াতের জিন্দেগিকে নিয়ে একটু চিন্তা করা, কোনটা হালাল কোনটা হারাম দুইটারে আলাদা করা, হালালের দিকে ফিরে আসা, হারামকে বাদ দেয়া।
ন্যায়ের পথে চলা, অন্যায়কে বর্জন করা, জীবনের প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগানো, মৃত্যুটা যেন ভালো হয়, মৃত্যুর পরে কেউ যেন আলহামদুলিল্লাহ না বলে, এই চিন্তা করার দরকার আছে না নাই? মৃত্যুর পরে যেন কেউ আমার জন্য একটু কাঁদে, কেউ যেন আমার জন্য সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে আমার জন্য দোয়া করে, এই চাওয়া আমাদের আছে না নাই? আমার মৃত্যুর পরে যেন মানুষ আমার জন্য দোয়া করে। আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের জন্য শুধু মানুষ দোয়া করে এমন না, বরঞ্চ আল্লাহর গোটা মাখলুকাত দোয়া করতে থাকে। জমিনও দোয়া করে, আসমানও দোয়া করে, আসমান কান্না করে, আসমান থেকে বৃষ্টি বর্ষণ হতে থাকে। হায়াতের জিন্দিগি বড় ছোট, একসাথে জুমার সালাত আদায় করবে এই গ্যারান্টি কারো কাছে নাই। মাঝে মাঝে দিলের হালাত তৈরি হয়, সব সময় দিল একরকম থাকে না। যখন দিলের হালাত আল্লাহর দিকে ঝুঁকে যায়, তখন আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর সঙ্গে ওয়াদা করা, আল্লাহর সঙ্গে সম্পর্ক বাড়ায় নেওয়া বুদ্ধিমানের কাজ। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এজন্য মনকে বোঝানো, মন রে, এই ছোট্ট জিন্দিগিতে আল্লাহ যা দেখাইছে এর চাইতে বড় উদাহরণের প্রয়োজন হয় না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার রাজত্ব কিছুই না, দুনিয়ার ক্ষমতা কিছুই না। দুনিয়ায় যেমন ফুলের মালা, আবার দুনিয়ায় জুতার মালা, দুইটাই মানুষের জন্য আছে না নাই? যদি মানুষ আল্লাহওয়ালা হইতে পারে, তওবা করতে পারে, তাহলে দুনিয়ার মানুষ যদিও সম্মান না দেয়, কিন্তু যার কাছে সম্মান আছে সেই আল্লাহ যদি সম্মানিত করে, তাহলে দুনিয়ার মানুষের সম্মানের কোনো প্রয়োজন হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর দিকে ফিরে আসার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।